আজকে একদম সিম্পল একটা ডে নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। আজকের সকালটা এত সুন্দর ছিল, সুন্দর এক শিউলি ফুলের সাথে আজকে সকালটা শুরু করলাম। শীতকালে কিন্তু শিউলি ফুল বেশি ফুটে থাকে। এখন যেহেতু শীতের হালকা হালকা আবহাওয়া আছে, এজন্য শিউলি ফুলের দেখা কিন্তু এখন থেকেই মিলে গেছে। ফুলগুলো দেখে আমি তো একদমই লোভ সামলাতে পারতেছিলাম না। আমি হচ্ছে ফুলগুলোকে একটু ভিডিও করতেছিলাম আমার হাতে নিয়ে, আর আমার কাছে এত ভালো লাগতেছিল এই ফুলের ঘ্রাণটাও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। গ্রামে কিন্তু কম বেশি সবার বাসায় হচ্ছে শিউলি ফুল গাছ আছে। আমাদের আগের বাসায় কিন্তু অনেক বড় একটা শিউলি ফুল গাছ ছিল, আর নতুন বাসায় তো নতুন করে লাগানো হয়েছে, এজন্য শিউলি ফুলটা এখনো ছোট ছোট। যেহেতু গাছ ছোট এজন্য শিউলি ফুলও কিন্তু খুব কম পরিমাণে ধরেছে। শীত আসতে আসতে কিন্তু আরো বেশি হয়ে যাবে হয়তোবা। সকালবেলায় কিন্তু বাচ্চাদের সবগুলোকে নিয়ে হচ্ছে বের হয়ে গিয়েছিলাম একটু বাহিরে। বাচ্চাদের সাথে আমিও হচ্ছে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। সামনে আমাদের অনেক সুন্দর জায়গা হাঁটাহাঁটি করার জন্য। আর যেহেতু বড় একটা গেটও আছে, বাচ্চারা হচ্ছে সবাই হচ্ছে সেফ, সবাই হচ্ছে খুব সুন্দর করে এখানে খেলাধুলা করতে পারে। আর ইয়ামিন তো প্রতিদিনই হচ্ছে বাইরে বের হওয়ার জন্য কান্নাকাটি করে, এজন্য ওকে হচ্ছে প্রতিদিনই একটু একটু করে বাইরে বের করে দেই। আর আলহামদুলিল্লাহ ও এখন খুব ভালো হাঁটতে পারে, দৌড়াতেও পারে, আর টুকিটাকি কিছু কথাও সে বলতে পারে। ওদের সাথে বাইরে খেলাধুলা করলে তো হবে না, সংসারে কাজও করতে হবে। এজন্য আমি হচ্ছে চলে আসছি রুমে ওদেরকে বাহিরে রেখে। আমার যে যাবতীয় কাজগুলো ছিল এগুলো হচ্ছে আমি স্টার্ট করে দিয়েছি। ও আচ্ছা, আমি তো আমার ইন্টার দিতেই ভুলে গিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sarika. কি অবস্থা সবার? আশা করছি আমার মতো তোমরাও সবাই অনেক বেশি ভালো আছো। এখন থেকে যেহেতু রেগুলার ব্লগ আপলোড করে স্টার্ট করেছি, তোমাদের কিন্তু না টেনে অবশ্যই আমার ফুল ব্লগটি দেখতে হবে। কথা বলতে বলতেই কিন্তু আমি হচ্ছে চলে আসছি আমার হচ্ছে সকালে নাস্তা তৈরি করতে। যেহেতু আমার হচ্ছে অন্যান্য কাজও সকালবেলা থাকে, সবকিছু গুছিয়ে আসতে আসতে আমি দেখি আমার বড় যা হচ্ছে সকালবেলার ভাজিটা রান্না করে ফেলেছে, দেন হচ্ছে সে রুটিও বানিয়ে ফেলেছে। এখন আমি হচ্ছে এগুলোকে একটু ভেজে নিতেছি। এগুলোকে হচ্ছে ভাজার পর সবাইকে পরিবেশন করব খাওয়ার জন্য। যেহেতু আজকে স্কুল বন্ধ শুক্রবার, এজন্য সবাই হচ্ছে একটু লেট করে ঘুম থেকে উঠেছে। এই তো এখানে হচ্ছে সকালের নাস্তা নিয়ে চলে আসছি। উপরে যে ছোট রুটিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ইয়ামিন সোনার জন্য। ওর জেঠিমা ওকে প্রতিদিনই ছোট একটা করে রুটি বানিয়ে দেয়, আর ও হচ্ছে এই রুটিটা নিয়ে হচ্ছে একটু দুষ্টামি করে, এই আর কি। বাচ্চাদের সবাইকে নাস্তা হচ্ছে খাওয়ানো শেষ করে ফেলেছি। এর মধ্যে আরেকটা কথা বলি তোমাদের সাথে। তোমরা তো সবাই দেখতেই পেলে আমরা হচ্ছে আটা রুটি বানিয়েছিলাম, এর মধ্যে কিন্তু চলে আসছে পরোটা। আমার বড় ভাসুর হচ্ছে আজকে সবাইকে হচ্ছে পরোটা খাইয়েছে, উনি হচ্ছে হোটেল থেকে নাস্তা নিয়ে এসেছিল, এজন্য আমরা হচ্ছে সবাই পরোটাই খেয়েছি। আর যে রুটিগুলো বানিয়েছিলাম এগুলো সব হচ্ছে এমনি ধরা রয়ে গেছে, এগুলো হচ্ছে কেউ ঠিকভাবে খায়নি। আমার আজকে পেস্ট আর বডি লোশন দুইটাই শেষ হয়ে গিয়েছিল, এজন্য দুইটাকেই হচ্ছে নামিয়ে নিলাম। এখন কিন্তু আমরা হচ্ছে চলে আসছি দুপুরের আয়োজন তৈরি করার জন্য। দুপুরবেলা কিন্তু আজকে আমাদের এই শাকটা ছিল। এই শাকটার নাম যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবা।
আমার শাশুড়ি মা আর আমার জা মিলে হচ্ছে ওনারা অনেক রকমের শাক তুলে নিয়ে আসে, মানে এখান থেকে ওইখান থেকে তারা নাকি শুধু শাকই দেখতে পায় বাসার চারপাশে। এক একদিন আমরা হচ্ছে এক এক রকমের শাক ট্রাই করি। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে এই শাকগুলো খেতে, কিন্তু আমি এই শাকগুলোর নাম টোটালি বলতে পারবো না। আমি হচ্ছে এই শাকগুলোর নাম জানি না, তারাও কিন্তু এই শাকগুলোর নাম জানে না। তারা হচ্ছে আগে থেকেই নাকি এগুলো জানে, এগুলো হচ্ছে শাক, এজন্য ওনারা হচ্ছে নিয়ে আসে খাওয়ার জন্য। আর বাচ্চাদের জন্য হচ্ছে এখানে চিকেন ভিজানো হইতেছিল। বাচ্চারা তো আর খাবে না, সবাই মিলেই হচ্ছে খাবো। আমি হচ্ছে সবকিছু একদম রেডি করে নিতেছিলাম, রান্না বান্না যা জোগাড় করা লাগে সবকিছু হচ্ছে জোগাড় করে নিয়েছিলাম। আর শাকগুলোকে একদমই কুচি কুচি করে কেটে নিয়েছি। শাকগুলো নাকি এভাবে কাটতে হয়। আর এগুলো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে আমার বড় যা। সবকিছু কুটাকাটি শেষে এসে দেখি আমার বড় ভাসুর হচ্ছে খাবার নিয়ে আসছে বাচ্চাদের জন্য। এর মধ্যে কিন্তু আমি অনেক টুকিটাকি কাজও করেছি, এগুলো হচ্ছে ভিডিও করা হয়নি। এর মধ্যে কিন্তু আমাদের রান্নাও প্রায় অলরেডি কমপ্লিট হয়ে যাইতেছে। আমরা কিন্তু বরাবর মাটি চুলাতেই রান্না করি। সকালবেলা আর রাতের বেলা যদি কোনো কিছু প্রয়োজন হয় তখন হচ্ছে আমরা গ্যাসে রান্না করি। আমি তো আগেই বললাম আজকে শুক্রবার দিন, তাহলে হচ্ছে নামাজ পড়তে যাবে, ওকে হচ্ছে একটু টুকিটাকি রেডি করে দিতেছিলাম। আমি তো অনেক কাজের জন্য হচ্ছে ওকে রেডি করাতে পারি নাই, ও হচ্ছে ওটাই রেডি হইতেছিল। ও নিজে নিজে গোসল করেছে, নিজে নিজে হচ্ছে সবকিছু রেডি করে নিতেছিল। এই ক্রিম আর এই রেক্সোনাটা ওর বাবা হচ্ছে ওকে দিয়ে গেছে, এগুলো হচ্ছে ও ইউজ করে। এটার ঘ্রাণটাও কিন্তু খুবই ভালো। বাসার সকল বাচ্চা কাচ্চাও কিন্তু একদমই টোটালি রেডি হয়ে গেছে, নামাজ পড়তে যাবে। এজন্য আমি হচ্ছে সবারই একটু একটু করে ভিডিও নিতেছিলাম, একটু একটু করে ছবি তুলতেছিলাম। আচ্ছা, আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর অবশ্যই কিন্তু একটা লাইক করবা, ভিডিও যে কোনো একটা অংশ হয়তো বা তোমাদের অনেক বেশি ভালো লেগে যেতে পারে। কথা বলতে বলতে কিন্তু দুপুরের আয়োজন রেডি হয়ে গেছে। আমি হচ্ছে একটু ভিডিও নিতেছিলাম, তোমাদের সাথে শেয়ার করবো। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।